সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে সরকারি খরচে আপনারা কীভাবে প্রশিক্ষণ নেবেন এবং প্রশিক্ষণ শেষে চাকরিতে যোগদান করবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, তাহলে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। সেই তথ্য অনুসারে আপনারা যোগাযোগ করে সরকারি খরচে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন এবং প্রশিক্ষণ শেষে আপনার যোগ্যতা অনুযায়ী চাকরিতে যোগদান করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি সরকারি খরচে প্রশিক্ষণ নিন, এগ্রো ফুড সেক্টরে কর্মজীবন করুন। অর্থাৎ আপনাদের যে চাকরিটি সেটি হচ্ছে খাদ্য সেক্টরে, মানে ফুড সেক্টরে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে skill for employment investment programme S E I P এর আওতায় বাংলাদেশ এগ্রো প্রসেসর অ্যাসোসিয়েশন বিএপি এর তত্ত্বাবধানে এগ্রো ফুড প্রসেসিং সেক্টরে দক্ষ জনশক্তি গড়ার লক্ষ্যে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের উপযোগী করে গড়ে তোলার লক্ষ্যে এক নম্বর হচ্ছে বেকিং টেকনিশিয়ান, দুই নম্বরে ফুড প্রসেসিং, তিন নম্বরে প্যাকেজিং টেকনিশিয়ান, চার নম্বরে কোয়ালিটি কন্ট্রোল, পাঁচ নম্বর হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং। এই পাঁচটি বিষয়ের উপর পরিচালিত প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানে বর্ণিত প্রশিক্ষক প্রশিক্ষণ কোর্সে প্রশিক্ষণের প্রশিক্ষণার্থীদের ভর্তির জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রশিক্ষণ প্রদানকারী কেন্দ্রসমূহের নামের তালিকা। প্রথমে যে এক নম্বর রয়েছে এটি হচ্ছে Pran agricultural marketing company limited ও প্রাণ ফুড। এটি হচ্ছে অবস্থিত ঘোড়াশাল, পলাশ, নরসিংদীতে। এখানে যোগাযোগের জন্য মোবাইল নম্বরে আছে মিস্টার সানোয়ার হোসেন, যে নাম্বারটি আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন zero one seven zero four one double three five four six, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দুই নম্বরে রয়েছে প্রাণ হবিগঞ্জ এগ্রো লিমিটেড, অলিপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। এখানে মিস্টার আশিস চন্দ্র বণিকের নাম্বার রয়েছে zero one seven zero four one three double two eight two. তিন নম্বরে যেটি রয়েছে প্রাণ এগ্রো লিমিটেড ও নাটোর এগ্রো লিমিটেড, এক ডালা নাটোর, Pran R F Pran training centre, mister Zulfikar Haider zero one seven zero four one four zero two five one. চার নম্বরে রয়েছে প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক এক, Bagmara, Palash, Narsingdi, mister Mokhlesur Rahman zero one seven zero four one three two seven one four. পাঁচ নম্বর রয়েছে Pran industrial park two, Bagmara, Palash, Narsingdi, miss Missus Shahanaz Begum zero one eight five eight eight one nine two two six zero sorry nine two six zero. ছয় নম্বর রয়েছে Bonphool and Kiswan group, Chandpur, Pirganj, Natore, mister Musliuddin zero one seven one three four three two five six eight. সাত নম্বর রয়েছে Lalmai food products limited, Ramchandrapur, Chapapur, Miyabazar, Comilla, এটা mister Sohel Rana zero one nine double three triple zero one two four. আট নম্বরে রয়েছে urea food processing B D limited, Gauripur, Ashulia, Savar, Dhaka, mister Sulaiman zero one seven two zero four five nine six one three. নয় নম্বরে রয়েছে Deshbandhu food and beverage limited, Charsindur, Palash, Narsingdi, mister Ishaq Mia zero one nine five six seven nine zero double two five.
দশ নম্বর রয়েছে Ifad multi products limited, Ashulia, Savar, Dhaka, mister Saiful Islam zero one nine eight triple zero two one six four. এগারো নম্বর রয়েছে Rani food industry limited, Bahadurpur, Mirzapur, Gazipur, mister Shariful Islam zero one nine eight double five triple five four triple one. দশ বারো নম্বর রয়েছে হাশেম ফুড লিমিটেড, সজীব গ্রুপের, Bhulta, Rupganj, Narayanganj, mister M D Nuruzzaman zero one seven one seven three seven seven two one five. তেরো নম্বর রয়েছে মেঘনা বেভারেজ লিমিটেড ও মেঘনা ফুড লিমিটেড, মেঘরা গ্রুপ, ত্রিপর্দি, Mograpara, Sonargaon, Narayanganj, mister Asaduzzaman zero one seven four zero three seven six eight nine zero, mister Zakirul Islam zero one three one three four two three nine seven four. চোদ্দো নম্বর রয়েছে Prince and Paradise food products limited, Bagbari, Hefayetpur, Savar, Dhaka, mister Shahanur Reza zero one seven one six nine zero seven four four seven. পনেরো নম্বর রয়েছে oil food and beverage company limited, Baniachala, Bagher Bazar, Bhabanipur, safari park road, Gazipur Sadar, mister Jasimuddin zero one seven one zero three two zero six one two. কোর্সে ভর্তির সময়কাল হচ্ছে জানুয়ারি থেকে মার্চ, এপ্রিল থেকে জুন, জুলাই থেকে সেপ্টেম্বর, অক্টোবর থেকে ডিসেম্বর। এখন হচ্ছে মে মাস, আপনারা যারা জুলাই থেকে সেপ্টেম্বরে কোর্স করতে চান তারা এখনই যোগাযোগ করতে পারেন। প্রশিক্ষণের মেয়াদকাল হচ্ছে তিন মাস, সপ্তাহে পাঁচ দিন, দৈনিক চার ঘন্টা করে। প্রশিক্ষণ শেষে সাফল্যের সাথে উত্তীর্ণদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। ভর্তি সংক্রান্ত সাধারণ তথ্যাবলী হচ্ছে প্রশিক্ষণার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। প্রশিক্ষণার্থীর বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ কোর্সসমূহ C B T and A community based training assessment পদ্ধতি অনুসারে পরিচালিত হবে। প্রশিক্ষণ শেষে ন্যূনতম আশি পার্সেন্ট আশি ভাগ উপস্থিতি সাপেক্ষে দৈনিক একশো টাকা করে মোট ছয় হাজার টাকা ভাতা এবং দৈনিক নাস্তা খরচ বাবদ পঞ্চাশ টাকা করে মোট তিন হাজার টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণার্থীর নিজ নামে মোবাইল অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে নাগরিকত্ব সনদের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। আবেদনকারীদের লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে নির্বাচন ও ভর্তি করা হবে। এক্ষেত্রে সুবিধাবঞ্চিত নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, মহিলা এবং শারীরিক প্রতিবন্ধীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে দক্ষতা মূল্যায়ন অ্যাসেসমেন্টের মাধ্যমে যোগ্য প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে। উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের বিভিন্ন এগ্রো ফুড সেক্টরে চাকরি প্রদান করা হবে। বিস্তারিত তথ্যের জন্য সংশ্লিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদেরকে আমি এখানে এই কেন্দ্রের পাশে যে নাম্বারগুলো বলেছি যোগাযোগের মোবাইল নাম্বার, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণকালীন আপনাদেরকে আবার দৈনিক একশো টাকা করে মোট ছয় হাজার টাকা এবং যাতায়াত ভাতা এবং দৈনিক নাস্তা খরচ বাবদ পঞ্চাশ টাকা করে তিন হাজার টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে সাফল্যের সাথে উত্তীর্ণদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনারা ইচ্ছা করলে বিভিন্ন এখানে যে কোম্পানিগুলো আছে, যেমন প্রাণ কোম্পানি আছে, তারপর হাশেম ফুড সজীব গ্রুপের আছে, মেঘনা বেভারেজ, যে কোম্পানিগুলো আছে এগুলোতে আপনারা চাকরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা চাকরি করতে ইচ্ছুক, ট্রেনিং করতে ইচ্ছুক, তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই সকল নতুন তথ্য ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।